কম কথা বলা মানুষগুলোই আসলে সব থেকে বুদ্ধিমান। কেন এই কথা বললাম তার সব কিছু আজকে আপনাদের সাথে জানাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আর আজকের ভিডিওতে থাকছে হচ্ছে কচু ও মাছের সুন্দর একটা রেসিপি।
প্রথমেই কচুটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে এটাকে আমি টুকরো করে কেটে নেব সুন্দরভাবে। আর এরপর এগুলো আমি সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব।
কম কথা বলা মানুষগুলো আসলে অনেক ধৈর্যশীল হয়। অন্যের কথা তারা মন দিয়ে শোনে এবং ভেবে চিন্তে উত্তর দেয়। এইদিকে রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাতে চলে এসেছি। আর রান্না করার জন্য প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি এবং কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব একটু নরম হওয়া পর্যন্ত। কম কথা বলা মানুষগুলো আসলে সৎ হয়ে থাকে, তারা অন্যকে কষ্ট দেয় না সহজে, বা অন্যকে বিরক্ত করা থেকেও সব সময় দূরে থাকে তারা।
এই সমস্ত মানুষরা একা থাকতে পছন্দ করেন এবং অল্প কথায় কাজের কথা মানুষকে বুঝিয়ে দেন। এরা ঘুরিয়ে ফিরিয়ে বা ন্যাকামি করে কোনো কথা বলে না, আর এরা কোনো কাজেই নিরাশ হয় না। এই জন্য এদেরকে বুদ্ধিমান বলেছি আমি। রান্নাতে আমি এ পর্যায়ে বেটে রাখা মশলাগুলো এবং গুঁড়া মশলা সব কিছু একসাথে দিয়ে মিশিয়ে ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে বলে রাখা ভালো, আমার ভিডিওটা যারা দেখা শুরু করবেন অবশ্যই হচ্ছে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আপনার টাইমলাইনে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করার জন্য। আর যাদের ভালো লাগবে না তারা অবশ্যই স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর রান্নাতে আমি এ পর্যায়ে হচ্ছে মশলার সাথে কচুগুলো দিয়ে দিয়েছি। সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য কষিয়ে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে প্রয়োজনীয় পানি দিয়ে দিচ্ছি এতে। এখন সব কিছু নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব এর ভিতরে। কম কথা বলা মানুষগুলো যে কোনো কাজে ধৈর্যহারা হন না, মাঝপথে ছেড়ে চলে যান না। তারা একটু সময় নিয়ে ভেবেচিন্তে সম্পূর্ণ কাজটা করার চেষ্টা করে সব সময়। এতে তাদের জীবনে অনেক সফলতা আসে। আর তাদের থেকে আমাদেরকে সবসময় শিক্ষা নেওয়া উচিত, একটু কম কথা বলা, ধৈর্য ধারণ করা, বুঝে শুনে কথা বলা, এতে আমাদের বিপদ কম আসবে। আর কথা বলতে বলতে রান্না প্রায় শেষ হয়ে এসেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ সবাইকে।